আসসালামু আলাইকুম। আমি ইউটিউব দেখে চারটা চীনা হাঁস আনছি, একটা হলো বেটা, তিনটা মহিলা আর কি। আমার এই প্রথম ডিম পারতেছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো তিনটার আমি চাইছিলাম উমে বসানোর জন্য, তো উমে বসাতে পারিনি, তিনটা উমে বসাতে পারি নাই। আপনার দুই চাইছিলাম দুইটার বসার জন্য, দুইটা বসে নাই, একটা রুম আসছে আর বাকিগুলো আসে উম আসে নাই। তো আমি ডিমগুলো রেখে দিয়েছিলাম যে উম আসবে। আমার প্রায় সাত আটটা ডিম নষ্ট হয়েছে, আর বাকি ডিমগুলো আমার খেয়ে ফেলতে হয়েছে। হ্যাঁ, আপনাদের দোয়ায় মোটামুটি এখন একটা বসে রয়েছে। এটা আমার ছাদের উপরে, আমার ছাদের উপরে আপনার সীমিত জায়গা তো, আমি আবার কিছু গাছ মাছ লাগাইছি। এই যে আপনার এই যে কিছু গাছ লাগাইছি, জায়গা অল্প তো, এই যে টমেটো গাছ, হুম, বেগুন গাছ, আবার এই ফাঁকে এই হাঁসগুলো পালতাছি। অল্প একটু জায়গা। হ্যাঁ, আবার এই যে আরো আমার আরো গাছ আছে, এগুলোর আতা গাছ আছে, লেবু গাছ আছে, মেহেন্দি গাছ আছে, তারপর চুই জাল, এই যে গরু মাংস খায় চুই জাল, ওইটাও লাগাইছি। তো সীমিত জায়গার ভিতরে আমি পালতাছি। হ্যাঁ, এটা হলো একটা। আর এই যে হলো আমার খোপটা আর কি, ছোট করে একটা খোপ, জায়গা খুব সীমিত। এটা হলো আপনার পাতাকপি, পাতা কুচি করে দিছি, আর হলো ভাত, ডা, গম, ধান এগুলো দিছি, আর এটা হলো স্যালাইনের পানি। আর এই যে আমার একটা হাঁস বইছে ডিম নিয়ে, হুম, আপনারা দোয়া করেন যেন আমার ডিমগুলো ফুটে। এই যে একজন বসছে। আর এই যে আরেকটা খোপ, এটার ভিতরে বসে নাই, তা এটা এই যে আপনার আরেকটা মশলা দিলে নতুন করে ডিম পারতাছে। তো আশা করতেছি এটার ভিতরে আমি ইনশাল্লাহ এটা বসতে পারবে, বসবে, কম চলে আসবে ইনশাল্লাহ যদি নিয়ে আসে। আবার আপনারা দোয়া করবেন যে আমার এই হাঁসের ডিমগুলো যেন সবগুলা ফোটে। হুম, চীনা হাঁস শহরে তো যাক ভাড়া থেকে এগুলা। আর এগুলো আমার দুই জোড়া কবুতর আছে, হ্যাঁ, কবুতর পালি আমি আবার। হ্যাঁ, এই যে আমার কবুতর। তো আমি আপনাদের শহরে আমার শখ আছে আর কি, ভাড়া দেখে তো আর এগুলো করা সম্ভব হয় না, অনেক পাশাপাশি প্রবলেমও থাকে, সবার সব কিছু হয়তো পছন্দ হয় না, আমি যেরকম পছন্দ করি আরেকজন হয়তো পছন্দ করে না, এরকম হয়।
হুম, তারপরও চেষ্টা করতেছি যে কিছু একটা করার জন্য। হ্যাঁ, আপনাদের হয়তো দশে দশ জনের দোয়া থাকলে আমি যেটা চিন্তা করতেছি যে আমি চীনা হাঁসের একসময় একটা ফার্ম করবো, আল্লাহ যদি বাঁচা রাখে, গ্রামের দিকে, শহর থেকে চলে যাব, গ্রামের দিকে করবো। তো সে জায়গায় এটা আমি পাইলা দেখতেছি যে আমি পারি কি না, আমার হয় কি না, এই জন্য আমি প্রথম চারটা হাঁস দিয়ে শুরু করছি আপনাদের দোয়ায়। আপনারা আমার সবাই আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যেন আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি, সফলতা হইতে পারি। এই যে আপনাদের কাছে আমার এই দোয়া থাকবে। এই যে ডিম, ঠিক আছে, আপনারা অবশ্যই দোয়া করবেন যে আমার হাঁসটার ডিমগুলো যেন ফুটে, লিগা আমি যেন সফল হতে পারি ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।